ছোট চিংড়ি তো আমরা নানানভাবে খেয়ে থাকি, কখনো বা শাকে দিয়ে, কখনো বা সবজিতে দিয়ে। কিন্তু আজকে ভাবলাম বন্ধুরা ছোট চিংড়ি একটু অন্যরকমভাবে রান্না করব। তো তার জন্যে কিন্তু অন্যরকমভাবে একটা রান্না বানিয়েছিলাম আর খেতে খুব সুস্বাদু হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিয়েছিলাম সর্ষে ফোড়ন। এখানে কালো সর্ষে আমি ইউজ করেছি। আর তারপরে দিয়েছি কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে রাখা এবং কেটে ধুয়ে পরিষ্কার করা ছোট ছোট চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি একটু লবণ আর একটু হলুদও কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি লো জালি বা লো ফ্লেমে কিন্তু ফ্রাইটা করছি। তো দেখো একটু ব্রাউন কালার ধরে এলে কিন্তু আমি একদম কুচি কুচি করা একটা টমেটো অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করছি। আর আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিয়ে নিই, একই সঙ্গে চিংড়ি মাছের সঙ্গে কিন্তু টমেটোটাকে আমি কষে নিচ্ছি। এতে করে কিন্তু টমেটোর যে পিউরিটা আছে সেটা কিন্তু চিংড়ি মাছের ভেতরে খুব সুন্দরভাবে কষাই হয়ে যাবে। এরপর আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি 2-3 চামচ মতো টক দই। তো টক দইতে আমি একটু সামান্য জল অ্যাড করেছি, করে আমি খুব সুন্দরভাবে কিন্তু চামচের সাহায্যে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি ভালো করে কষে যাওয়া এবং তেল ছেড়ে দিয়েছে টমেটো এবং চিংড়িতে কিন্তু সেই জল দিয়ে ফেটানো টক দইটা কিন্তু অ্যাড করে দিলাম। দেওয়ার পরে খুন্তির সাহায্যে আমি আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন কিন্তু আমার ফ্লেম একদমই লোতেই আছে এবং লোতেই কিন্তু আমি এই কাজগুলো করছি। তো তারপরে আমি মিডিয়াম জাল করে দিয়েছি একটু ফোটানোর জন্য। তো দেখো বেশ ফুটে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে সামান্য একটু চিনি আমি অ্যাড করব, যাতে করে টক দই দেওয়ার জন্য ব্যালেন্সটা যেন ঠিক হয়। তার জন্য সামান্য একটু বেশি চিনি কিন্তু অ্যাড করলাম না, অল্প একটু চিনি অ্যাড করলাম। করার পরে কিন্তু আমি এখানে আরেকটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, কারণ ঝোলে হলুদ গুঁড়ো দেওয়া হয়েছিল না, তো একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে আবারও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো আবারও আমি 2 মিনিট মতো একটু ফুটিয়ে নিলাম। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দেওয়ার পরেও কিন্তু আবারও আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় কিন্তু ফ্লেম আমার মিডিয়ামই আছে, তো মিডিয়াম আছে আরও আমি 1-1.5 মিনিট মতো ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে দইয়ের এই রেসিপিটা। আর এটা কিন্তু গরমকালে খেতে খুবই দুর্দান্ত লাগে। তোমরা তো চিংড়ি মাছ ভাপা খেয়েছো, তো ভাপার মতোই কিন্তু এটাও বেশ অনবদ্য একটা রেসিপি, খুবই সুন্দর লাগে। তো আমি এখানে গরম ভাতের সঙ্গে কিন্তু নিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কাও কিন্তু নিয়ে নিয়েছি। তো কাঁচা লঙ্কাটা মেখে কিন্তু আমি জবরদস্ত করে চিংড়ি মাছের এই রেসিপিটা খেয়েছিলাম। তো খেতে কিন্তু অনবদ্য লেগেছিলো। তোমরা এই গরমে অবশ্যই করে কিন্তু এই রেসিপিটা ট্রাই করো, আশা রাখছি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই করে কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা। নিত্য নতুন রেসিপি যদি এইভাবে তোমরা দেখতে চাও তো অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।